আমার মা বোনদেরকে কবুল করে নাও। আরে মা তুমি কেমন আছো, আরে মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। ছোট কালের কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে। হাসানুল হাসান কান্দে ধারাই মাইরি, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। মা, যাদের মা বেঁচে আছে আল্লাহরে কইবেন, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দিব মাটি আমি কেমন করে দিব মাটি তোমার কবরি। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। যাদের সন্তান বিদেশে থাকে তারা বলবে, আমি যদি যাই গো মরে মা, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আবার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, তোমরা লাশটাই আবার পৌঁছে দিও আমার বাবারই কোলেতে। আল্লাহ, যাদের আব্বা আম্মাকে হারিয়ে ফেলেছি, আব্বা আম্মার কবরের আযাবগুলি মাফ করে দিও। এই এলাকার সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ তুমি আজকের মাহফিলের ওসিলায় মাফ করে দিও। আমার মা বোনদেরকে কবুল করে নিও, আমার যুবকদেরকে কবুল করে নিও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করে নিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।